ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ঘুমায়া যায় ফজর, জোহর যায় অবহেলায়, আসর যায় খেলাধুলায়, মাগরিব যায় আড্ডা তামাশায়, আর এশা যায় রং তামাশায়। এইভাবে যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করেন, শুনেন, করেন, কয়দিন করবেন? একদিন তো মারা যাবেন, পৃথিবীতে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। বেনামাজি হয়ে হয়ে যদি আপনি মরেন, কিভাবে দাঁড়াবেন আল্লাহর সামনে বলেন? কারণ কিয়ামতের দিন তো আল্লাহ বান্দার হিসাব আরম্ভ করবেন কোন আমল দিয়ে? জোরে বলেন।